আচ্ছা বন্ধুরা দেখো, এখন আমরা তোমাদের বইয়ের টাইপ 10 এর বেসিক কিছু নিয়ে আলোচনা করব। তো এখানে বেসিকের মধ্যে যেটা আমরা বলতে পারি যে এখানে বলা আছে দুইটি রেখার অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ। তার মানে অবশ্যই দুইটা রেখা দেওয়া থাকবে, সেই দুইটা রেখা কোণ উৎপন্ন করবে এবং সেই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করার জন্য আরেকটা রেখা থাকবে, সেই রেখার সমীকরণটা নির্ণয় করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল কথা। তাহলে যদি আমরা এটাকে একটু চিত্রের মাধ্যমে দেখি তাহলে কি করা যায়। তো দেখো দেখি, এখানে মনে করো যে একটা আমরা রেখা দিয়ে দিলাম, সেই রেখাটা হচ্ছে এইটা একটা রেখা এবং আরেকটা রেখা হচ্ছে এই যে এটা। তো এই যে দুইটা রেখা, এই রেখার একটা সমীকরণ দিতে পারি, সেটাকে বলতে পারি a1x plus b1y plus c1। এবং এই যে একটা রেখা আছে সেই রেখাটাকে আমি বলতে পারি কি a2x plus b2y plus c2 equal to 0। এই দুইটা রেখা আছে এবং এই দুইটা রেখা একে অপরের মধ্যে সেট করছে এবং দুইটা কোণ উৎপন্ন করছে। দেখো কোণ দুটা কি, এই যে এইখানে একটা কোণ উৎপন্ন করছে এবং এখানে আরেকটা কোণ উৎপন্ন করছে। তো আমি যদি এই কোণটাকে থিটা কোণ বলে থাকি এবং এই কোণটাকে ফাই কোণ বলে থাকি, তাহলে এই দুইটা কোণকে যদি আমি সমান ভাগে ভাগ করে দিই তাহলে অবশ্যই আমার একটা রেখা আসতে হবে। তো দেখো এই যে কোণটা আছে থিটা কোণটাকে সমান ভাগে ভাগ করলো, ধরে নাও এই যে এই রেখাটা যদি সমান ভাগে ভাগ করে দেয় তাহলে এই রেখার সমীকরণটাই আমাদের নির্ণয় করতে হবে এই অধ্যায়ের মধ্যে। তাহলে দেখো এইখানে আমরা এই রেখার সমীকরণটা কিভাবে বাইর করতে পারি। যদি আমরা এই রেখার সমীকরণ বাইর করতে পারি তাহলে ফাই যে কোণটা আছে এই কোণটাকে বিভক্ত করার সমীকরণও আমরা নির্ণয় করতে পারবো একইভাবে। তো এখন দেখো এখান থেকে আমরা বলতে পারি যেহেতু এটা একটা রেখা হয়ে গেছে তাহলে এর মধ্যে অবশ্যই এক্স এবং ওয়াই এর অনেকগুলো বিন্দু আছে। তাহলে এক্স ওয়াই হচ্ছে একটা কি সঞ্চার পথ যেটা চলতে থাকবে। তাহলে যদি আমি এখানে এক্স এবং ওয়াই একটা ধরে নেই, তাহলে পি বিন্দু এক্স কমা ওয়াই, তাহলে এই বিন্দুটা চলতেছে, তার মানে এইখানেও একটা থাকবে কি পি বিন্দু এক্স কমা ওয়াই, এইখানেও থাকবে পি বিন্দু এক্স কমা ওয়াই। তো তুমি যে কোনোখানে একটা যদি ধরে নাও তাহলে আমি ধরি এখানেও পি বিন্দু এক্স কমা ওয়াই এটা দেওয়া আছে। তাহলে এই পি বিন্দু থেকে যদি আমি এই যে রেখাটা আছে এবং এই রেখাটা আছে এই দুইটা রেখার উপর একটা লম্ব দূরত্ব অঙ্কন করি তাহলে সেটা কি হবে। তো দেখো আমি যদি লম্ব দূরত্ব অঙ্কন করি তাহলে এটা হচ্ছে সেই লম্ব, সেটাকে আমি বলতে পারি একটা নাম দিতে পারি D1 এবং D2। তাহলে এটাকে আমি যদি D2 নাম দেই তাহলে এটাকে D1 নাম দেই, তাহলে দেখো D1 এবং D2 কি হবে, সমান হবে। কেন সমান হবে সেটা হচ্ছে আমাদের কথা। তো দেখো আমরা জানি যদি কোনো কোণ একই থাকে তাহলে তার যে বিপরীত বাহুটা আছে সেটাও কিন্তু সমান হয়ে যায়। আমরা আগেই বলে দিছি এই যে একটা রেখা এবং এই একটা রেখা, এই রেখাটা কি করছে, একটা কোণ উৎপন্ন করছে থিটা।
এই থিটা কোণটাকে যদি সমান দুই ভাগে ভাগ করি, যে রেখাটা সমান দুই ভাগে ভাগ করবে সেই রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তো আমরা ধরে নিলাম যে এই রেখাটা কি করছে, এই থিটা কোণটাকে সমান দুই ভাগে ভাগ করছে, তার মানে এটার বিপরীত কোণ তো এটা, তাহলে এটাকেও সমান দুই ভাগে ভাগ করবে। যদি সমান দুই ভাগে ভাগ করে তাহলে এটাকে যদি থিটা ওয়ান ধরি এবং এটাকে কি ধরতে পারি থিটা টু, তাহলে theta one plus theta two equal to আমাদের থিটা হচ্ছে, এবং থিটা ওয়ান এবং থিটা টু সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে। আর যদি সমান দুই ভাগে ভাগ হয়ে যায় তাদের বিপরীত বাহুগুলো কি হয়ে থাকে, সমান হয়ে থাকে। তাহলে আমরা বলতে পারি যে ডি ওয়ান থিটা ওয়ানের যে কোণটা, এটা ডি ওয়ান কোণটা, এই কোণটা এই বাহুটা উৎপন্ন করছে, তাহলে এইটুকু আমাদের সমান হয়ে যাবে, এবং আর এই ডি থিটা টু যে বাহুটা উৎপন্ন করছে সেইটাও সমান হয়ে যাবে, মানে D one equal to D two হবে। তো এখন যদি D one equal to D two হয়ে থাকে তাহলে আমরা কি করতে পারি, দেখো ডি ওয়ান ইকুয়াল টু লিখতেছি কি ডি টু, তাহলে ডি ওয়ান এর মান আমরা কিভাবে বার করব? তো দেখো আমরা কিন্তু জানি যদি একটা রেখা দেওয়া থাকে এবং সেই রেখার সমীকরণ দেওয়া থাকে, একটা বিন্দু থেকে সেই রেখার লম্ব দূরত্ব বাইর করার সূত্র। তো লম্ব দূরত্ব বার করার সূত্র হচ্ছে কি, সেটা যদি আমরা করি A1x plus B1y plus C ভাগ root over A square plus B square. এটা তো এটা কিভাবে করলাম দেখো, এটা যদি একটা রেখা দেওয়া থাকে তাহলে বিন্দু থেকে রেখার লম্ব দূরত্ব, লম্ব দূরত্বের শুরুতে এটা পি এর মান x comma y, x comma y just এখানে বসাই দিব এবং যে সহগগুলো থাকে সেগুলোর উপর স্কয়ার করে রুট করে দিব। তাহলে এটা হচ্ছে ডি ওয়ান এর মান বাইর হলে, এইভাবে আমরা যদি ডি টু এর মান বাইর করি, আমরা জানি একটা প্লাস মাইনাস হয় সূত্রের, যা আমরা এর আগে বলছিলাম। তো এখন ডি টু যদি আমরা বলি তাহলে ডি টু হচ্ছে এই লম্ব দূরত্বটা বাইর করতে হবে। তো এই লম্ব দূরত্ব কি এই রেখার এ এক্স টু প্লাস এ রেখার উপর আছে, তাহলে A2x plus B2y plus C2 ভাগ root over A2 square plus B2 square, এটা হয়ে গেল। তো এখন দেখো এখানে আমরা কি পেলাম, একটা সমীকরণ পেয়ে গেলাম। তো আমরা যদি এখানে এই সমীকরণের মধ্যে সমাধান করি, একবার প্লাস নিয়ে একবার মাইনাস নিয়ে, তাহলে অবশ্যই দুইটা সমীকরণ পাবো। আর দুইটা সমীকরণ পাইলে অবশ্যই আমরা দুইটা রেখা পাবো। তো আমাদের বলছিল কি যে সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। তাহলে সমদ্বিখণ্ডকের সমীকরণ বলতে কি আমাকে এই রেখার সমীকরণটা নির্ণয় করতে বলছিল, এবং এই রেখার মধ্যে কি আছে এক্স কমা ওয়াই, অথবা এখানেও বলতে পারি এক্স কমা ওয়াই আছে। তাহলে এখানে আমাদের সেই এক্স কমা ওয়াই চলে আসছে এবং সেটা হচ্ছে ওই রেখার সমীকরণ। কিন্তু রেখার সমীকরণ তো এখানে দুইটা পাবো, আমরা তো দেখাইলাম একটা, তাহলে কিভাবে দুইটা হবে? তো এখন দেখো এই রেখাটা সমাধান করে আমরা একটা সমীকরণ পাবো। সেই সমীকরণটা হতে পারে কেমন, যে এগুলো সবগুলো সমাধান করার পর a x plus b y plus c equal to 0, এরকম একটা সমীকরণ আসবে। আবার একটা কি প্লাস নিয়ে করলে একটা সমীকরণ আসবে এবং মাইনাস নিয়ে করলে আরেকটা সমীকরণ আসবে। তো এখন এই যে দেখো এটা হচ্ছে আমাদের কি ছোট কোণ বা বলতে পারি সূক্ষ্ম কোণ, আর এটা হচ্ছে কি বড় কোণ বা স্থূল কোণ। তাহলে সূক্ষ্ম কোণকে সমদ্বিখণ্ডিত করবে একটা রেখা এবং স্থূল কোণকে সমদ্বিখণ্ডিত করবে আরেকটা রেখা। তাহলে এই যে দুইটা রেখাই আমরা এখান থেকে পেয়ে যাব। তো স্থূল কোণকে সমদ্বিখণ্ডিত করবে সেই রেখাটা কি হবে আর সূক্ষ্ম কোণকে সমদ্বিখণ্ডিত করবে সেই রেখাটা কি হবে সেটা আমাদের দেখতে হবে। তো আমরা যে এই যে প্রথমে রেখা নিছিলাম, এখান থেকে কি নিছিলাম যে a2x plus b2y plus c2, আর একটা ছিল a1x plus b1y plus c1 equal to 0। আমাদের যে দুইটা রেখা ছিল এই দুইটা রেখার দিকে এখন একটু তাকাইতে হবে। এই দুইটা রেখার যদি আমরা বলি যে a1 a2 plus b1 b2 equal to 0, sorry 0 না, গ্রেটার দেন 0, তার মানে a1 a2 plus b1 b2 greater than যদি 0 হয়ে থাকে, তাহলে আমরা এইখানে প্লাস নিয়ে এই সমীকরণটার মধ্যে প্লাস নিয়ে যদি আমরা করি, প্লাস নিয়ে সমাধান করে যেই সমীকরণটা পাবো সেটা হবে স্থূলকোণের সমীকরণ। তাহলে প্লাস নিয়ে করলে স্থূল কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ, খণ্ডকের সমীকরণ। তাহলে যদি প্লাস নিয়ে করলে স্থূলকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ হয়, তাহলে মাইনাস নিয়ে করলে কি হবে? অবশ্যই সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ। তার মানে এই ইকুয়েশনটাতে যদি আমার a1 a2 plus b1 b2 জিরোর থেকে বড় হয়ে যায় অথবা ধনাত্মক সংখ্যা হয়ে যায়, তাহলে যদি আমি প্লাস নিয়ে যেই সমাধানটা পাবো সেটা হচ্ছে কি আমাদের স্থূলকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ। তার মানে এই যে দুইটা রেখা আছে, এই দুইটা রেখাকে যদি আমি কি করি a1 a2 এবং b1 b2 গুণ করে যোগ করে দেই, তাহলে এই যে স্থূলকোণ তৈরি হয়েছে বা ফাই কোণ তৈরি হয়েছে, এই ফাই কোণের সমদ্বিখণ্ডকের যে রেখাটা পাবো সেটা পেয়ে যাব। আর মাইনাস নিয়ে করলে আমরা কি পাবো, এই যে এখানে যেটা সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডকের রেখাটা পেয়ে যাব। এই হচ্ছে বিষয়। এখন তারপরে এটা একটা বিষয়, যদি আমরা কি করি এখন a1 a2 plus b1 b2 less than 0 হয়ে থাকে, যদি কি হয় লেস দেন 0 হয়ে থাকে, তাহলে যদি আমি মাইনাস নিয়ে করি তাহলে কি পাবো, স্থূলকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণটা পেয়ে যাব। তাহলে এখান থেকে যদি আমি কি করি মাইনাস নিয়ে আমি সমাধান করি, তাহলে স্থূলকোণের একই কথা স্থূলকোণের সমদ্বিখণ্ডকের সমীকরণটা পেয়ে যাব। তাহলে কথা হচ্ছে একবার যদি আমি জিরোর থেকে বড় হয় প্লাস নিয়ে করলে সমদ্বিখণ্ডকের সমীকরণ, আর মাইনাস নিয়ে তখন করলে সূক্ষ্মকোণের সমীকরণ। আর যদি এটা জিরোর থেকে ছোট হয়ে যায় তাহলে মাইনাস নিয়ে করলে স্থূলকোণের সমীকরণ এবং প্লাস নিয়ে করলে হচ্ছে সূক্ষ্মকোণের সমীকরণ পেয়ে যাব। এই ছিল আমাদের কি যে দুইটা সরলরেখা যদি একটা কোণ উৎপন্ন করে সেই কোণটাকে যদি সমান দুই ভাগে ভাগ করি সেই রেখার সমীকরণ কি হবে। এরপরে দেখো আমাদের আরেকটা কথা এখানে চলে আসছে, সেই কথাটা হচ্ছে কি মূল বিন্দুর অন্তর্ধারী রেখার সমীকরণ। মূল বিন্দুর অন্তর্ধারী রেখার সমীকরণটা কি হবে?
তো আমরা যদি এখন একটু দেখি যে যদি এটা একটা রেখা হয়ে থাকে এরকম করে দিতে পারি, অথবা আমরা এটাকে আরো একভাবে লিখতে পারি যে মূল বিন্দু আগে একটা অঙ্কন করে নেই, সেটা হচ্ছে 0, 0টা হচ্ছে কি মূল বিন্দু, এবং দুইটা রেখা একে অপরকে কি করছে, কোণ উৎপন্ন করছে। এই যে কোণ উৎপন্ন করলো, তাহলে দেখো মূল বিন্দুটা কিন্তু এই দিকে অবস্থিত করতেছে আছে এই রেখার মধ্যে। এখন এই যে দুইটা রেখা আছে, অবশ্যই এই রেখার একটা সমীকরণ পাবো, এই রেখার একটা সমীকরণ পাবো। তো ধরে নেই এই রেখার সমীকরণ হচ্ছে a1x plus b1y plus c1 equal to 0, এবং এই রেখাটা হচ্ছে কি a2x plus b2y plus c2 equal to 0। এই দুইটা রেখা কোণ উৎপন্ন করছে, এই কোণটাকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে আরেকটা রেখা হবে, এই যে এই রেখা। তো এই রেখার সমীকরণটা আমাদের বার করতে হবে। তো এখন বলা হচ্ছে মূল বিন্দুর অন্তর্ধারী রেখার সমীকরণ। তো দেখো এই দুইটা রেখা তো এই কোণটাও উৎপন্ন করছে থিটা, এবং এটাকে যদি আমরা বলি ফাই, এই সম্পূর্ণটাকে যদি বলি ফাই, এটাকে ফাই বললাম। তাহলে দেখো থিটা কোণ উৎপন্ন করছে, কিন্তু সেই থিটা কোণকে যদি আমরা সমান দুই ভাগে ভাগ করি তাহলে এই রেখাটা কিন্তু মূল বিন্দুর অন্তর্ধারী কোণের সমীকরণ হবে না। কারণটা হচ্ছে কি, যেই রেখাটা আছে এই রেখাটার মূল বিন্দু যেখানে আছে ওর ওই দিক দিয়ে যাইতে হবে। তাহলে দেখো এই যে ফাই কোণটা, এই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করতেছি, তাহলে এই রেখাটা এবং এই রেখাটা কি মূল বিন্দু যেই দিকে আছে সেই দিক দিয়ে যাচ্ছে, তাহলে ওই কোয়াড্রেন্ট দিয়ে যাইতে হবে, বা ওই দিক দিয়ে যদি যায় তাহলে আমরা বলতে পারি এটা মূল বিন্দুর অন্তর্ধারী রেখার সমীকরণ। এই তো এটা কিভাবে বুঝবো, এটা বোঝার ক্ষেত্রে দেখো আমরা এইভাবে করতে পারি। সেটা হচ্ছে কি, আমরা এখানে a1x plus b1y plus c ভাগ root over a1 square plus b1 square equal to plus minus, এখানে দিয়ে কি পাবো a2x plus b2y plus c2 ভাগ root over a2 square plus b2 square, এটা পাবো। তো এইখান থেকে দুটো সমীকরণ অবশ্যই পাবো। তো দুটো সমীকরণে দেখো এরকম পেতে পারি যে a1x plus b1y plus c1 equal to 0, এবং আরেকটা a2x plus b2y plus c2 equal to 0। দুটো সমীকরণ কোথা থেকে পেলাম, একবার প্লাস নিয়ে এবং একবার মাইনাস নিয়ে। তো যদি আমি বলি প্লাস নিয়ে আর এটা হচ্ছে কি মাইনাস নিয়ে, দুটো সমীকরণ। তো এই সমীকরণে আমাকে এই যে কনস্ট্যান্টগুলো আছে এই কনস্ট্যান্টগুলোর দিকে তাকাইতে হবে। তো কনস্ট্যান্টগুলোর মধ্যে যদি কি থাকে, প্লাস থাকে দুইটাতে বা একই চিহ্ন থাকে, একই চিহ্ন বলতে কি প্লাস প্লাস থাকতে পারে অথবা মাইনাস মাইনাস থাকতে পারে। যদি প্লাস প্লাস বা মাইনাস মাইনাস থাকে তাহলে একই চিহ্ন যদি দুটাতে থাকে বা কনস্ট্যান্টগুলোর মধ্যে একই সাইন থাকে, তাহলে আমরা প্লাস নিয়ে যেই সমীকরণটা পাবো সেটা হবে মূল বিন্দুর অন্তর্ধারী কোণের সমীকরণ। অর্থাৎ এই কোণটাকে যে সমান দুই ভাগে ভাগ করবো সেটা মূল বিন্দু যেইখানে আছে তার ওই দিক দিয়ে যাবে। তাহলে যদি সাইন দুটো একই থাকে কনস্ট্যান্টের, তাহলে প্লাস নিয়ে যদি আমরা করি তাহলে মূল বিন্দুর অন্তর্ধারী কোণের সমীকরণ, তাহলে হচ্ছে মূল বিন্দুর প্লাস নিয়ে করলে মূল বিন্দুর অন্তর্ধারী কোণের সমীকরণ, অন্তর্ধারী রেখার সমীকরণ বলতে পারি, রেখার সমীকরণ। এখন যদি কি থাকে যে একটা প্লাস আর একটা কি আছে মাইনাস, অথবা মাইনাস প্লাস, মানে বিপরীত চিহ্ন যদি থাকে তাহলে কি বলবো, বিপরীত চিহ্ন থাকলে মাইনাস নিয়ে আমরা যে সমীকরণটা পাবো, এই যে এখানে একটা প্লাস একটা মাইনাস, মাইনাস নিয়ে যে সমীকরণটা পাবো সেটা হবে আমাদের মূল বিন্দুর অন্তর্ধারী রেখার সমীকরণ। বন্ধুরা এই ছিল আমাদের টাইপ 10 এর বেসিক। চলো আমরা ম্যাথগুলো দেখি।